সো তোমরা যারা বাজরিগার পাখি লালন পালন করো ও যারা ভাবছো বাজরিগার পাখি লালন পালন করবে, শখের বসে এক জোড়া বাজরিগার পাখি হোক কিংবা কলোনির জন্যই হোক না কেন, সো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আলোচনা করব বাজরিগার পাখির মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে চেনার সহজতম উপায়। তো চলো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন এসেছো প্লিজ একটা সাবস্ক্রাইব করে যেও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলো শুরু করি। সো তোমাদেরকে আমি প্রথমেই বোঝাবো মেল বাজরিগার পাখি কীভাবে চিনবে, অর্থাৎ ছেলে বাজরিগার পাখি কীভাবে চিনবে। সো তোমরা ভালো করে খেয়াল করলে লক্ষ্য করবে, এখানে এই বাজরিগার পাখিটা হচ্ছে একটা ছেলে বাজরিগার পাখি। সেটা আমি কিভাবে বুঝলাম? সো তোমরা খেয়াল করো, দেখো এই ছেলে বাজরিগার পাখির নাকের রঙটা, অর্থাৎ ঠোঁটটির উপরে যে নাকটা রয়েছে তার রঙটা ডিপ নীল, ঠিক আছে? এবার ছেলে বাজরিগার পাখির নাকের রং হয় সবসময় নীল। তো এটা হলো একটা অ্যাডাল্ট মেল বাজরিগার পাখি, অর্থাৎ একটা ছেলে বাজরিগার পাখি। সো তোমরা ভালো করে খেয়াল করো, দেখে নাও ভালো করে, সো তোমরা বুঝে যাবে সহজেই তাহলে। আর হ্যাঁ, এই মেল বাজরিগার পাখিগুলো খুবই চঞ্চল হয় আর খুবই কামড়ায়। সো দেখো আমি এটাকে এখানে রেখে দিলাম। সো আমি এবার দেখাবো একটা বাচ্চা বাজরিগার পাখির মেল কিভাবে চিনবে। সো দেখো আমি একটা পাখি এখানে ধরছি। বাচ্চাগুলো গাইজ প্রথমে বলে রাখি খুবই চনমনে হয় আর খুব চেঁচায়। সো দেখো এটা একটা বাচ্চা পাখি, যেটা তোমরা বুঝতেই পারছো আশা করি। সো দেখো প্রথমত বলে রাখি এটা বাচ্চা পাখি আমি কীভাবে বুঝলাম। সো দেখো এর যে গলার থেকে আর এর যে ঠিক মাথার উপরে যে ডোরা কাটা দাগগুলো সেগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে, ঠিক আছে? আর আগের যে মেল বাজরিগার পাখিটা দেখালাম, সো দেখো এই মেল বাজরিগার পাখিটার মাথার উপর থেকে কোনো ডোরা কাটা দাগ নেই, আর এটা দেখো মাথার উপর থেকে পুরো ডোরা কাটা দাগের শুরু হচ্ছে, ঠিক আছে? সো দেখো এটার ঠিক মাথার উপর থেকে ডোরা কাটা দাগ আছে, তোমরা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে। এই দেখো। আর হ্যাঁ, এটা মেল কীভাবে বুঝলাম, সে একই রকম পদ্ধতি। সো তোমরা দেখো এটারও নাকটার রং ডিপ নীল, ঠিক আছে? মানে এই এখন বাচ্চা পাখি, তার জন্য নাকের রং হচ্ছে হালকা নীল। এ যত বড় হবে এই নাকের রংটা তত ডিপ হয়ে যাবে। সো এটা একটা মেল বাজরিগার পাখি এবং এই বাজরিগার পাখিটি বাচ্চা বাজরিগার পাখি। সো তোমরা খুব ভালোভাবেই বুঝে নিলে একটা মেল বাচ্চা বাজরিগার পাখি কীভাবে চেনা যায়। সো দেখো, সো তোমরা যখন পাখি কিনতে যাবে তোমরা এই ফর্মুলাটা অ্যাপ্লাই করবে, অর্থাৎ পাখির নাকের রং তোমরা বিচার করবে আগে। পাখির নাকের রং যদি নীল থাকে, টকটকে নীল থাকে, আর যদি গাঢ় নীল থাকে, তাহলে ওই বাজরিগার পাখিটা হবে মেল বাজরিগার পাখি, অর্থাৎ পুরুষ বাজরিগার পাখি। আর হ্যাঁ, এটা একটা বাচ্চা পাখি, এটা বোঝার জন্য দ্বিতীয় একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে চোখের রং। সো এই চোখের রং দেখুন পুরো কালো, ঠিক আছে? আর যে ওই যে মেল বাজরিগার পাখিটা আমি দেখালাম ওটার চোখের রং সাদা সাদা আছে, ঠিক আছে? একটা রিং উঠে গেছে, আর এর চোখে কোনো রকম রিং নেই, ঠিক আছে? সো এটা একটা মেল বাজরিগার পাখি। সো এবার আমি আসি কীভাবে বুঝবে অ্যাডাল্ট ফিমেল বাজরিগার পাখি।
সো দেখো এখানে যে পাখিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা অ্যাডাল্ট ফিমেল বাজরিগার পাখি। সেটা আমি কিভাবে বুঝলাম? ঠিক একই রকমভাবে দেখো আগেরগুলো যেমন নাকটার রং নীল ছিল, ঠিক একই রকমভাবে এটার নাকটার রং সাদা, অর্থাৎ এটা একটি অ্যাডাল্ট ফিমেল বাজরিগার পাখি। সো ভালো করে দেখে নাও, এর যে নাকের রংটা চুনের মতো সাদা, ঠিক আছে। আরেকটা হয় যেটা নাকের রং হয় খয়েরি রঙের, ডিপ খয়েরি, সেটা আমি তোমাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখো। সো দেখো এরকম ডিপ খয়েরি রং হলে তোমরা ওটাকেও ফিমেল বলে নির্বাচন করতে পারবে, ঠিক আছে। আর সো দেখো এটা একটা ফিমেল বাজরিগার পাখি, কেননা এর যে নাকের রংটা সেটা হয়েছে ডিপ সাদা, ঠিক আছে, ধবধবে সাদা যাকে বলে। সো দেখো এটা একটা অ্যাডাল্ট বাজরিগার পাখি, সেটা আমি কীভাবে বুঝলাম তোমরা এতক্ষণে জেনে গেছো। এর যে চোখের চারপাশে একটা সাদা কালারের রিং আছে, ঠিক আছে। সো এই রিংটা দেখে আমি বুঝতে পারলাম এটা একটা অ্যাডাল্ট আর এটা একটা ফিমেল বাজরিগার পাখি। সো এবার তোমাদেরকে বলি একটা বাচ্চা পাখির ফিমেল কিভাবে চিনবে তোমরা। সো দেখো এখানে একটা বাচ্চা পাখি আমি ধরে নিয়েছি। সো দেখো এর যে নাকের রংটা হালকা সাদা আছে আর একটু ব্লুইশ ভাব আছে, ঠিক আছে, অর্থাৎ একটু একটু নীল ভাব আছে আর একটু হালকা সাদা আছে। সো এটা একটা বাচ্চা ফিমেল বাজরিগার পাখি, অর্থাৎ বাচ্চা মেয়ে বাজরিগার পাখি। বাচ্চা কিভাবে বুঝলাম? সো দেখো এর যে মাথার উপর থেকে ডোরা কাটা দাগ শুরু হয়েছে, আরেকটা অ্যাডাল্টের কখনোই মাথার উপর থেকে ডোরা কাটা দাগ থাকবে না, অর্থাৎ ঠিক এরকম হয়ে যাবে। এটার দেখো যেমন মাথার উপর থেকে ডোরা কাটা দাগ নেই। সো তোমরা ভালোভাবে খেয়াল করলে লক্ষ্য করবে যে শেষের যে মেলটি আছে, সো এটার দেখো এখানে ডোরা কাটা দাগটি আছে, তার মানে এটা একটা বাচ্চা পাখি, ঠিক আছে। আর তাছাড়াও এর যে চোখের চারপাশে কোনো রিং নেই, সেটা দেখো তোমরা নির্বাচন করতে পারবে এটা একটা বাচ্চা পাখি, ঠিক আছে। তোমরা ভালোভাবে খেয়াল করে নাও। এই ছিল সম্পূর্ণ পদ্ধতি। এই পদ্ধতিটি অ্যাপ্লাই করলে তোমরা 100% একদম শিওর হয়ে নিতে পারবে কোনটি মেল পাখি আর কোনটি ফিমেল পাখি। তো চলো আজকের আলোচনা এতটুকুই। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি, টাটা।